যেই রাকেশ রায় চৌধুরী এবং ক্যানিং থেকে আসা হারমাত ভোজেরহাট তারদা মৌজাতে জমি রেজিস্ট্রি করাবে বলে বা কোম্পানিকে দেবে বলে ষাট কোটি টাকা তোলা তুলেছে সেখান থেকে, সেই খবর যখন সরাসরি নবান্ন জেনে গেছে তখন সেই কাজটা এখনও স্থগিত আছে। সুতরাং আমি একটা কথা আপনাদের সামনে বলতে চাই, দু হাজার তেইশ থেকে আজ আজ দু হাজার পঁচিশ, এই দু বছরের ভিতরে ক্যানিং থেকে আসা হারমাত সে এত টাকা ভাঙড়ের বুকে চকি দেখেছে যে যার মার পেট থেকে পড়ে এত টাকা চকি দেখিনি। যে বিগত দিনে জলগারের একজন মাছচোর ছিল, ডিউটি ম্যান ছিল, কম বেশি ক্যানিং থেকে আসা হারমাত সাতশো কোটি টাকা তোলা তুলেছে এই ভাঙ্গড় বিধানসভা থেকে। তার প্রত্যেকটা নথি প্রমাণ আমার কাছে আছে, সেটা আমি মানুষের সামনে নিয়ে আসতে চাই না। সেটা যেখানে জমা দেওয়ার আমি ঠিক সেখানেই জমা দিচ্ছি। আজকের আপনারা ভাবুন তো যে একজন বুড়ো চার বাচ্চার বাপ সে কিভাবে ভাঙড় কলেজের জিএস হয়ে থাকে। এই যে রিন্টু নাম্বার ওয়ান একটা রাখাল তোলাবাজ, যে ভাঙড়ের বুকে একটা যে দোকান হবে বা কেউ বিল্ডিং করবে তোলা তোলেনি এমন কোনো একটা জায়গা নেই যেখান থেকে এ তোলা তুলেনি। আর এর সাথে সাথে এর ভাই বাহারুল ইসলাম ওরফে বাপ্পা, যে বিগত দিনে ভাঙড় কলেজের জিএস ছিল, এরা ভাঙড়টাকে মনে করেছে কি একটা বার ভাঙড়ের বুকে এই রাজ ক্ষমতাটা একবার আমার হাতে আমার হাতে আসতে দিন আপনারা, এদের কিভাবে টাইট করতে হয়। আর আপনাদের কাছে একটা কথা বলতে চাই, এ মৃত হাকিম মোল্লার ছেলে এরা দুটো, এই বাহারুল আর সাবিরুল, রিন্টু ওরফে বাপ্পা, ওই ভাঙ্গড় যে এই হাই মাদ্রাসা আছে না, ঢুকেই ডান দিকে ওদের বাড়ি, ওদের বাড়িটা একবার দেখবেন রাজপ্রাসাদ হেরে যাবে এমন বাড়ি নির্মাণ করেছে। এবং ভাঙড় যে এই হাই মাদ্রাসা, ওখানে মেয়েদের সঙ্গে কি ধরনের দুর্নামি করা হয় এবং ভাঙড় কলেজে যারা এক্সট্রা সাবজেক্ট নিতে যায় তাদের সঙ্গে কি ধরনের নোংরামি করা হয়, পুরো ফুলফিল রিপোর্ট আমার কাছে আছে। এরা দুই ভাই কি ধরনের চরিত্রের ব্যক্তি, এদের থেকে আপনারা সাবধান থাকুন, এদের থেকে আপনাদের মেয়েদেরকে দূরে রাখুন। আপনারা মেয়েদেরকে যখন স্কুলে বা কলেজে পাঠাবেন, আপনারা বলে পাঠাবেন যে ইউনিয়নের কোনো ছেলেদের সঙ্গে যেন কথা না বলে তানারা। যদি পরিবারের সঙ্গে এসে বলে, আর সেই পরিবার যদি আলাদাভাবে যারা ভাঙড়ের সুদিন ফিরে পেতে চায়, যদি আমাকে সেই রিপোর্টটা করে, আমি নিশ্চয়ই তাদেরকে সেই সাবজেক্ট পাইয়ে দেব অন্য অন্য অ্যাঙ্গেল থেকে। কিন্তু আপনারা দেখলেন তো যে আমার বাপ, আমি যে কথাটা বলেছিলাম সেটা অক্ষর অক্ষরে মিলে গেল।
আপনারা দেখলেন ষোলো তারিখ নবীনবরণ উৎসব হলো এবং সতেরো তারিখ আনন্দ লহরী উৎসব ছিল। সেই ভিডিওতে আমি বলেছিলাম যে জানারা জানারা রিপোর্ট যেখানে যেখানে যা কিছু দেখবে আমাকে সরাসরি ভিডিও করেও পাঠাতে পারেন। আমি একটা ভিডিও গতকাল রাতে পেয়েছি এবং যেদিনকে নবীনবরণ উৎসব থাকে, মানে গতকাল তার আগের দিন অর্থাৎ ষোলো তারিখ সন্ধ্যার পর থেকে আমি একাধিক ফোন কিন্তু আমার ফোনে পেয়েছি। সেখানে সবাই একটাই কথা বলছিল, যারা ডিজিটাল মিডিয়া তারা পর্যন্ত এই কথা বলছিল যে দাদা এই মুহূর্তে তো আপনি ভাঙড়ে নেই, আমাদেরকে কে টেক আপ দেবে? আমি তাদেরকে কিন্তু বারবার বলেছিলাম যে টেক আপটা কিন্তু আমি দূরে থেকেও আমি আমি আপনাদেরকে দিতে পারি। কিন্তু তারা বলেছিল দাদা এই মুহূর্তে তো আপনি নেই, যদি আমাদের কেউ ধরে মারধর করে আমরা কি করতে পারি, আমাদের বাড়িতে বাল বাচ্চা আছে, বা আমার সম্মান চলে গেলে সেই সম্মান আমি কি করে ফেরত পাবো? তাহলে আপনারা নিশ্চয়ই দেখলেন যে ভাঙড় মহাবিদ্যালয়ে কি ধরনের কুকীর্তি হয়। আমি এ কথাও তুলে ধরেছি তুলে ধরেছিলাম যে এই ভাঙড় মহাবিদ্যালয় ভাঙড়ের মানুষের কাছে একটা স্বপ্ন ছিল, যেখানে বামফ্রন্ট সরকার থাকাকালীন মোনাজাত দফাদার, যার বাড়ি বানিয়াড়াতে, সব থেকে বড় ভূমিকা তাঁর ছিল এই ভাঙড় মহাবিদ্যালয় তৈরি করার ক্ষেত্রে এবং ভাঙড়ের আশেপাশে যতগুলো ক্লাব ছিল তৎকালীন, যারা আমাদের সিনিয়র আছে তানাদেরও পিছন পিছন আমরা গিয়েছিলাম, সেখানেও তানাদের অবদান অনেক ছিল। তা আলটিমেটলি কি ঘটেছে আগামীকাল, মানে যে আনন্দ লহরী যে প্রোগ্রামটা কালকের শেষ প্রোগ্রাম ছিল, সেখানে কি ঘটেছে? টলিউডের একজন অভিনেতা এসেছিল, অঙ্কুশ বলে নাম। তানাকে কে প্রডিউস করেছিল বা কে এনেছিল? সেই ক্যানিং থেকে আসা হারমাত আর রাকেশ রায় চৌধুরী বলে একজন, যাকে দশ জনের একজনের কেউ চেনে না। তার এত বড় পাওয়ার কোথা থেকে জানেন? কারণ সেই ব্যক্তিটা তোলা তুলে ক্যানিংয়ের যে হারমাদ, তাকে কোটি কোটি টাকা সাপ্লাই করে, এবং ক্যানিংয়ের হারমাদটার নাম যে এই কারণেই জুড়েছে, কারণ সে তার পোষা একজন গোলাম। টাকাটা কিন্তু সে দেয়নি, যে অঙ্কুশকে আনা হয়েছিল টাকাটা কিন্তু সেই ক্যানিংয়ের হারমাদ দেয়নি, এখানে টাকাটা দিয়েছিল রাকেশ রায় চৌধুরী, যার নামে একাধিক জমি কেলেঙ্কারি এবং জমি হাঙর নামে পরিচিত রাকেশ রায় চৌধুরী।
জানার বাড়ি বেঁওতা ওয়ানে। এর আগেও আমি একটা কথা বলেছিলাম।